বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে একদম সহজ রেসিপিতে কলা পাতায় তালের পিঠা বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাআল্লাহ রেসিপিটা ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। পিঠা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি এখানে তিন কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে আমি দুই কাপ চিনি। এখানে আমি লাল চিনিটা নিয়েছি। তো এখন চিনি আর চালের গুঁড়াটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো এখানে তালের রস। এখানে আমি তালের রস নিয়েছি দুই কাপ। এখানে আমি তালের রসটাকে জাল করে নিই এমনিতেই নিয়ে নিলাম। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে হাত দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই তালের পিঠার বানানোর রেসিপিটা খুবই সহজ, আর আপনারা যে কেউ ইচ্ছে করলে কলা পাতায় একদম নরম তুলতুলে একটা পিঠা বানাতে পারবেন। এখন তালের রসটাকে আমি চালের গুঁড়ার সাথে ভালো করে হাত দিয়ে এভাবে চটকে নেব। যত বেশি মাখা হবে তালের পিঠাটা ততই সফট হবে। তা আমি কিভাবে করে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। তা আপনারা অবশ্যই এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। তারপর আমি এটা রেস্টে রেখে দিয়েছি সাত থেকে আট ঘন্টা। তা আট ঘন্টা পর চলে আসলাম। তো আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা পিঠা বানানোর জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো এখানে কুড়ানো নারিকেল এক কাপ। আর তারপর আবারও ব্যাটারের সাথে নারিকেল কুড়াটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি পিঠা বানানোর জন্য চুলাতে চলে যাব। তো কলা পাতায় তালের পিঠা বানানোর জন্য আমি আগে থেকে কিছু কলা পাতা কেটে নিয়েছি। এখন চুলাতে একটা তাওয়া বসিয়ে তার উপরে আমি দুইটা কলা পাতা দিয়ে দিলাম। তার উপরে এক চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারের উপর দিয়ে দিচ্ছি সামান্য কুড়ানো নারিকেল। নারিকেলটা দিলে পিঠাটা খেতে খুবই দারুণ লাগে। তারপর কলা পাতাটা আমি বাজ দিয়ে নেব। তো আমি কিভাবে বাজ দিয়ে নিচ্ছি দেখিয়ে বুঝতে পারছেন। তো এইভাবে কলার পাতায় পিঠাটা বানাতে পারেন, খুবই অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও স্বাস্থ্যসম্মত। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এই পিঠাটা ট্রাই করতে পারেন। এখন একটা ডাকনা দিয়ে ডেকে দিয়েছি। তো এক মিনিট পর আমি এটাকে উল্টে নিচ্ছি। তো এরপর যে পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখন চুলা রাসটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এরপর যে চুলা রাসটা বাড়ানো যাবে না, তাহলে কলা পাতাটা পুড়ে যাবে, পিঠাটা ভালো করে সিদ্ধ হবে না। তো এখন আমার এই একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলা পিঠা বানিয়ে নেব। তো এখন সবগুলা পিঠা বানানো হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে মাশাআল্লাহ আমার এই তালের পিঠাগুলো কত সুন্দর হয়েছে। যারা তেল খেতে পছন্দ করেন না, যাদের স্বাস্থ্যের জন্য তেল ক্ষতিকর, তারা অবশ্যই এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন। এটা খেতে খুবই দারুণ হয়েছিল। তো আজকের এই পিঠাগুলো কেমন হয়েছিল আমি আপনাদের ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। একদম সফট আর নরম তুলতুলে, খেতে দারুণ হয়েছিল। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। আর বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল।
তা আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।